জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, এটা কিভাবে ক্লিয়ার করবা? দেখো আমি যে এই সংযোগ করছি, দেখো এই যে এটা কিন্তু এটাই লিখছি, দেখো এই মৌলটা কিন্তু এটাই লিখছি। এখন মাইনাসটা কিভাবে লিখছি? মাইনাস হচ্ছে তোমার জারণ মানে ছাড়ন, যদি জারণ অর্ধবিক্রিয়া করতে যাও তাহলে তোমার মাইনাস হবে। এরপরে দেখো এই মার্কারির সাথে এটা সংযোগ করছি না, এটা হচ্ছে বিজারণ লিখছি, যে বিজারণ অর্ধবিক্রিয়া। বিজারণ মানে গ্রহণ। একটা জিনিস আমাদের শিখতে হবে যে জারণ, জারণ মানে ছাড়ন মানে মাইনাস হবে আর কি, আর বিজারণ মানে গ্রহণ মানে প্লাস হবে। এখন দেখো এই মৌলগুলো আমি কিভাবে লিখছি, এটা এটাই লিখছি দেখো, আবার এর সাথে এর সংযোগ না, আবার দেখো এটা কিন্তু এটাই লিখছি আমি। আবার বিজারণের ক্ষেত্রে দেখো এটার সাথে কি এটা সংযোগ দিছি না, এটা আমি এটাই লিখছি, তারপরে প্লাস দিছি, বিজারণ মানে গ্রহণ এই জন্য প্লাস দিছি, আর মাইনাস দিছি এখানে জারণ মানে ছাড়ন এই জন্য মাইনাস দিছি। এরপর দেখো এটার সাথে কি এটা সংযোগ না, এখন দেখো আমি এখানে যা আছে তাই লিখছি, এই 2 এই মার্কারি এই +1 এটাই লিখছি। এখন তোমরা ইলেকট্রন, এখানে যে ইলেকট্রন বসে, এখানে বসে দুইটা, কোনো সময় পাঁচটা চারটা এরকম বসে। এখন এইগুলা কিভাবে বসাইবা দেখো, এখন যদি তুমি চিন্তা করো এই প্রত্যেকটা মৌলের মান তুমি কি ধরবা জানো? 10 ধরবা। আমি কি বলছি? 10 ধরবা। এখন অনেক সময় আমরা তো শিখছি যে 1 থেকে 30টা মৌল, এখন 1 থেকে 30টা মৌলের মাঝে এর থেকেও কিন্তু বেশি ঊর্ধ্বে দেওয়া দেয়, SN কিন্তু 1 থেকে 30টার বাইরে। সেক্ষেত্রে তোমরা জারণ বিজারণ করার সময় সব সময় একটা মানকে একটা মৌলকে 10 ধরবা। দেখো এখানে যদি আমি 10 ধরি, এখানে যদি 10 ধরি, এই মৌলটা SN এর মান ধরছি 10, উপরে কি আছে +2, +2 মানে সে SN দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে। এখন তুমি যদি এইভাবে না বুঝো, এখানে যদি প্লাস থাকে তাহলে তুমি কি করবা জানো? মাইনাস করে দিবা, বিয়োগ করে দিবা। তা এখন যদি তুমি 10টা থেকে দুইটা বিয়োগ করে দাও তাহলে কয়টা থাকে? 8টা থাকে না? 8টা থাকে। এখন এই পাশেরটা দেখো, এই পাশেরটা হিসাব করবা, এই পাশের মৌলের মানটা কত ধরবা? আমি বলছি প্রত্যেকটা মৌলের মান 10 ধরবা। এটা যদি তুমি 10 ধরো, 10 ধরলাম। এখন এখানে কি আছে? প্লাস 4টাই ইলেকট্রন, তার মানে এই SN 4টাই ইলেকট্রন ছেড়ে দিছে, ছেড়ে দিছে। এখন এইভাবে যদি না বুঝো তাহলে প্লাস থাকলে বিয়োগ করবা, কি করবা? বিয়োগ করবা, 4টা ইলেকট্রন বিয়োগ। এখন এখানে কয়টা হয়েছে? 10টা থেকে 4টা গেলে গা কয়টা হয়? 6টা হয়। এখন দেখো, এখন বাংলা ভাষায় তোমার সোজা বলি, তুমি যখন 8 টাকা নিয়ে যাবে।